তুমি কি দেখেছো গো, আমাদের ছেলেটা এখন একদম পরিবর্তন হয়ে গিয়েছে। বিয়ের পরে ও বউ ছাড়া বাবা মাকে আর দেখছেই না। কি ক্ষতি করেছি বলো ওদের? ওদের জন্য তো আমরা ভালো চিন্তা ভাবনাই করেছি।
শোনো বউ, এমনভাবে বলতে হয় না। আসলে বিষয়টা এমন হয়েছে যে ওর এখন ওর বউকেই প্রয়োজন, কারণ বিয়ের পরে বউই একমাত্র সঙ্গী, যেমন তুমিই তো আমার সঙ্গী এখন।
তারপরেও আমার খোঁজখবর তো একটু নিবে বলো। ও সে কবে হলো ইউজ গেছে, আমাকে একটা ফোনই দিচ্ছে না এখনো।
সেটা তো ঠিকই আছে, কিন্তু যে একটা কথা, তোমার তো খোঁজখবর নেবে, কিন্তু ওরও তো একটু পার্সোনাল লাইফ আছে নাকি বলো?
হ্যাঁ গো, সেটা আমার একদম অপছন্দ যে ও আমাকে একটু ফোন দেয় না। ও তো আমাকে একটু ফোনও দিতে পারে না কি?
আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি ওকে তোমাকে ফোন দিতে বলছি। আমি এখন বাইরে যাচ্ছি, তুমি সাবধানে থেকো।